আমি কৃষিবিদ বশির আহমেদ, আমি অবস্থান করতেছি মাইটভাঙ্গা আমাদের লতা চাপলি অ্যাডাপ্টেশন ক্লিনিকের একজন কৃষক কাশেম মুসলি ভাই, ওনার জমিতে। উনি এইবার রবি সিজনে ক্লিনিকের পরামর্শে ওনার জায়গাতে রবির বিভিন্ন সবজি করেছেন। আপনারা দেখতে পাচ্ছেন আমি এই মুহূর্তে ওনার টমেটো ক্ষেতের ভিতরে অবস্থান করতেছি এবং উনি সারিবদ্ধভাবে সুন্দরভাবে টমেটো করেছেন এবং টমেটোগুলা আপনার প্রোডাকশন খুব ভালো। এই পর্যন্ত উনি প্রায় কিছু টাকা টমেটো বিক্রি করতেছে এবং সামনে টমেটো বিক্রি। আপনি যদি একটু দেখি সামনের দিকে আসেন, ওনার টমেটো ক্ষেতের অবস্থা, মানে সারিবদ্ধভাবে উনি জমিতে টমেটো লাগিয়েছেন এবং টমেটোগুলার মানে খুব ভালো অবস্থা। এবং এখানে জৈব পদ্ধতি দমনের জন্য আপনারা দেখেন যে ইয়েলো স্টিকি বোর্ড দেওয়া হয়েছে, ইয়েলো স্টিকি বোর্ড এখানে দেওয়া হয়েছে যেটা মানে বায়োলজিক্যাল কন্ট্রোলের জন্য দেওয়া হয়েছে। আমরা একটু হ্যাঁ ফেরোমন টেপও আছে এদিকে দেখেন,
ইও দিচ্ছি, ওই ইও আছে, ফেরোমন টেপও আছে, ফেরোমনটাতেও দিচ্ছি।
এদিকে জৈব পদ্ধতি দমনের জন্য ফেরোমন টেপও দেওয়া হয়েছে এবং মানে টমেটোর ফলন খুবই ভালো।
হ্যাঁ,
কাশা মুসলি ভাই, আমরা একটু কাঁচা মুসলি ভাই আমরা একটু ওনার সাথে কথা বলি। আচ্ছা, আপনি তো আপনার জমিতে কি কি সবজি লাগা চাষ করেছেন আপনার জমিতে?
টমেটো, ক্ষীরই, তারপর শসা, সিম, তারপর বরবড়ি, আপনার ধনে পাতা, তারপর আপনার
বা মোটামুটি ভাবে যে টমেটো, ক্ষীরই, তারপরে হলো যে ক্ষীরা, বেগুন, সিম, ধুন্দল সহ মোটামুটি সব ধরনের সবজি চাষ করেছেন।
বেগুন, হ্যাঁ সব ধরনের।
তা আশা করা যাচ্ছে যে আপনার এই সবজি থেকে মোটামুটি আপনার একটা ভালো আয় আসে না?
হ্যাঁ অবশ্যই আসে।
আচ্ছা আচ্ছা,
সিম দিয়ে, নর্মাল সিম দিয়ে আমি এক এক লাখ টাকার উপরে বেচবো সিমে, কিন্তু টমেটো খালি শুধু সিমে বলছি, টমেটো, তারপর বেগুন, তারপর আপনার ক্ষীরই, তারপর মিলাই জিলাইয়া অনেক খুব।
মানে মানে কাশেম মুসল্লি ভাইয়ের কথা মতে উনি হ্যাঁ ওনার মোটামুটি ভাবে উনি যে টমেটো করেছেন, টমেটো থেকেও মোটামুটি একটা বিক্রি করেছেন এবং আলো ভালো বিক্রি আয় করবেন।
আমি এই অ্যাডপশন ক্লিনিক দিয়া আমি খুব
এবং সামনে আমরা যদি দেখি যে ওনার যে জমিটা রয়েছে সেই জমির মাঝখানে উনি মাঝখানে দেখেন আপনারা সামনে সুধীমণ্ডলী, এটা মাঝখানে কিন্তু উনি পুকুরের মতো করেছেন, এখানে মাছ চাষ না।
হ্যাঁ মাছ চাষ,
আর দুই পাশে কিন্তু দেখেন আমাদের পিলারের মাধ্যমে স্থায়ী মাচা করে কিন্তু দুই পাশ দিয়ে চারদিকে সিম করে দিয়েছেন এবং উনি ইতিমধ্যেই প্রায় বিশ হাজার টাকার মতো সিম বিক্রি করছেন।
হ্যাঁ
আমরা সামনে হ্যাঁ বিশ হাজার টাকার মতো এই কাশেম ভাই।
সিমের।
আপনারা দেখেন যে ওনার পাশে যে পুকুরটা রয়েছে সেই পুকুরে উনি কিন্তু সিম লাগাইছেন, দুই পাশের ভিতরে সিম আছে। আচ্ছা কাশেম মুসলি ভাই, এই পর্যন্ত আপনি কত টাকা সিম বিক্রি করছেন?
জি ভাই, বিশ বাইশ হাজার টাকার সিম বেচা হয়েছে।
বাইশ হাজার টাকা বিক্রি করছেন।
হ্যাঁ,
এখন এখনো যে সিম আছে আমরা কত টাকা বিক্রি করতে পারবেন?
এখন আমার টার্গেট এক লাখের উপরে
মানে এক লক্ষ টাকার সিম উনি বিক্রি করতে পারবেন।
উপরে। হ্যাঁ হ্যাঁ, টমেটো বেগুন আছে,
এবং দুই পা এই পাশে কিন্তু টমেটো আগে টমেটো আছে, বেগুন আছে। আপনারা দেখেন যে এদিকে আপনার এই যে
এই এই বেগুন পড়ছে, এই বেগুন, এই এই বেগুন, এই হপায় বেগুন হচ্ছে, বেগুন বেগুন ধরা শুরু করছে, টমেটো
হ্যাঁ বেগুন ধরা শুরু করছে আর কি। মানে উনি এই পাশে এক সারি করে, এক সারি করে আপনার এই পর্যন্ত এক সারি করে উনি টমেটো দিয়ে দিছেন এবং বেগুন দিয়ে দিছেন এবং এই পাশে সিম দিয়ে দিছেন। এখানে দেখেন সিমের অবস্থা খুবই ভালো। একটা ওভারভিউ দেন করে, একটা চারদিকে ওভারভিউ, হ্যাঁ করে একটা ওভারভিউ আস্তে আস্তে কোনোটাই। তো এইভাবেই একটু কাছে এইভাবেই আমাদের অ্যাডাপ্টেশন ক্লিনিকের পরামর্শে কৃষকগণ তাদের জমিতে বিভিন্ন ধরনের সবজি আবাদ করে ওনারা যেমন লাভবান হচ্ছেন, দেশ এবং জাতি লাভ লাভবান হচ্ছে। কাশেম মুসলি ভাই আমাদের লতা চাপলি অ্যাডাপ্টেশন ক্লিনিকের একজন কৃষক। উনি ওনার জমিতে টমেটো, বেগুন, সিম সহ নানা ধরনের সবজি আবাদ করেছেন। উনি আশা করছেন শুধু সিম থেকে উনি এক লক্ষ টাকা আয় করতে পারবেন। এছাড়া টমেটো থেকেও এবং বেগুন থেকেও প্রায় পঞ্চাশ হাজার টাকার মতো আয় হবে। আশা করা যাচ্ছে যে ওনার এই সবজি ক্ষেত থেকে উনি বছর শেষে দুই লক্ষ টাকার মতো সবজি আয় করতে পারবেন।
আয় করতে পারবো।
তো এইভাবেই আমাদের ক্লিনিকের কৃষকগণ লাভবান হচ্ছে। তা আমি কৃষিবিদ বশির আহমেদ, প্রকল্প ম্যানেজার, জলবায়ু পরিবর্তন কর্মসূচি, ব্রাক কলাপাড়া লতা চাপলি অ্যাডাপ্টেশন ক্লিনিকের মাইটভাঙ্গা গ্রাম থেকে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।